দরজা লাগালেন, দরজা লাগালেন, বড় বাতাস হইতেছে, বাতাস হইতেছে
এটি বাচ্চা ছাড়ার আগেও আপনার তাপমাত্রা দরজা পুরো লাগাই দেন, কারণ দরজা যদি না লাগান যে ভিতরে হিট হইতেছে না, ভিতরে কিন্তু এমনিতে গরম আছে কিন্তু বাতাস ঢুকতেছে, দরজা লাগাই দেন। বাচ্চা ছাড়ার আগে ওই একবারে এডি, হ্যাঁ গরম, আমার খামারের তো অনেক গরম, কিন্তু বাচ্চা ছাড়ার আগে ওই এই বাতিগুলা জ্বালায় রাখার দরকার ছিল।
না। মোটামুটি আপনার খাবার অনেক গরম আছে।
সেই পাশে দুইটা বাতি লাগায়ও না ভাই, যে কোনো দুইটার মধ্যে বাতি লাগানো বন্ধ রাখো, তাইলে ঠিক আছে।
মাথা দিয়ে দুটো রাখ।
দুইটা না লাগায় বাকি লাগায় দাও। বিদ্যুৎ গেছে গা,
হ্যাঁ, বিদ্যুৎ থাকা দর তার নাহলে স্যার বাচ্চা
বিদ্যুৎ গেছে নি দেখো। এই তো বাচ্চা ছাড়ার আগে বিদ্যুৎ গেলে একটা সমস্যা, আমার কামার ওই মনে হয় না, মিটারে লোড নিতে পারতেছে না। কয় কিলো দেওয়া আছে
ইয়ে বেশি ইয়ে চলে না।
কাঠ মিটার?
আর সমস্যা নাই,
যখন কইছি না বাচ্চা তাতে এই সময় ওনারা ফোন দা কইতেন যে বাতি দিতে যাক সমস্যা নাই, মানে বাতি দিয়া ইয়া
বড় বড় মানে দেখে
এমনি দেখলে তো হতো না, মানে নাম্বারটা
ইয়া আনছেন না, মানে আমি ইয়া ঘুরে গেছি তালা মারা দেখে আমি গেছি গা বাচ্চা নিয়ে এটা।
আমাদের কারখানাতে চাবি।
যাই হোক আপনার ইয়া করছেন, শাড়ি আনছেন না উপর দিয়ে ঘোরার জন্য, শাড়ি কই?
ছাড়লেন ছাড়লেন ঘুরে
এই এ করো সারি সারি
যে বাতিটি লাগাই দিয়া শাড়ি নিয়ে আইন, শাড়ি দিয়ে আগে ঘোরেন, ঘুরা দশ মিনিট বাতিটি জ্বালায় রাখবেন, জ্বালায় ভিতরে হিট উঠলে
লাগালো লাগালো
ইয়া ওই দে
পরে খাবার পানি দিবেন, আগে খাবার পানি দিয়া শেষ কইরা তারপরে বাচ্চা ছাড়বেন।
হুম পানি দিয়ে।
হ্যাঁ, খাবার পানি দিয়া পরে বাচ্চা ছাড়বেন।
এইটা দরকার।
এই ওষুধ কি কি আনছেন? ওষুধ লালসে বিটাইন না, পানিটারে ভালো করে ধুইয়া বাচ্চা ছাড়ার আগে অবশ্যই খাবার পাত্র এবং পানির পাত্র এগুলো রেডি রাখবেন, কারণ খাবার পাত্র পানির পাত্র রেডি না রাখলে এগুলা কাজ হবে না। খাবারটা এটার মধ্যে আগে ঢালেন, পুরোটার মধ্যে ছড়ান, হুম ছড়াই এক বালতি পানি, পানি এক বালতি মানে দুই তিন মগ পানি এরকম মাপের পানি নিয়ে আসেন। অবশ্যই বাচ্চা ছাড়ার আগে যাদের বাসায় গুঁড়া খাবারটা না থাকে আর কি, খাবারটা তো এই খাবার এই দানাদার খাবারটা কিন্তু জিরো বাচ্চা খাইতে পারবে না কোনোভাবেই, কারণ দানাগুলো অনেক বড় বড়, তো যার কারণে এটা ফাঁকি করতে হবে। যাদের আশেপাশে ব্লেন্ডার মেশিন আছে, ব্লেন্ডার মেশিনে অল্প বাচ্চা হলে হয়, যাদের এরকম বড় পরিসরের প্রজেক্ট তাদের তো হবে না, তারা হয়তো বা রাইস মিল থেকে ভাঙায় নিতে পারবেন, আর অথবা হচ্ছে এই যে আমি যে সিস্টেমটা দেখে দিতেছি এইভাবে করতে পারেন। তো প্রথমে খাবারটা এইভাবে না বিছাই দিবেন এবং এরপরে কিছু পানি দিবেন। তো পানি আনতে গেছে একটু ওয়েট করেন, মানে এর উপরে পানি পানি দেন, এক মগ পানি নিয়ে ওই যে চারা চারা গাছের মধ্যে দেয় না পানি, ছিটিয়ে ছিটিয়ে আপনি উপরে পানি দেন কতটুকু থাকুক, খোলা থাকুক, ইট দিয়ে দেন না নিচে।
খাবারের ট্রেগুলো দিয়ে লোক একটা করে দেবো প্রতিটা, না মাঝখানে।
আছে দশটা
তাহলে ট্রে দশটা থাকলে আনবেন, আর না হইলে আপাতত পেপারও দিয়ে লাগবেন অন্যটির, আর না হলে দশটা ছাড়বেন, বাচ্চা সমস্যা কি?
আনুন লাগবো দশ না।